এর জন্য বারো হাজার বারো হাজার টাকা, দশ বছরের হোম সার্ভিস কম বত্রিশ হাজার টাকা।
বারো হাজার টাকা, ওরে ভাই। আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া সাত হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা ভাইয়া পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, ডবল ডোর ফ্রেশ মাল চল্লিশ হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাত হাজার টাকা, দশ হাজার টাকা,
নিয়ে বারো বছরের ওয়ারেন্টি, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আজকের জন্য তিন হাজার টাকা স্যার। দুশো সতেরো লিটার লিটার পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
দেখেন আজকে স্যার বললাম না, আজকে সবগুলো হবে স্যার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
দুশো পঁচিশ লিটার আজকের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, ওয়ালটন
এবার দেখেন ওয়ালটন পাঁচশো বারো শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম, দুই হাজার টাকা কম, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার। আচ্ছা,
অয়েল ফুল আমেরিকান কোম্পানি, আজকের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, চৌত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার টাকা। একটা ফ্রিজ কি আজকে অফার দেবেন নাকি?
আজকে সবগুলো তো অফার দিব, কম হবে জি, মাথা নষ্ট অফার।
আজকে কি অফার ভাই? অফার আজকে? আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা।
দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, আরো দুই হাজার টাকা কম, তিরিশ হাজার টাকা আসতে পারবেন, বুঝছেন?
আচ্ছা, আপুদের জন্য ভালো নিউজ,
আপুদের জন্য ভালো ফ্রিজ আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা
আজকে প্রতিটা ফ্রিজে দিব ডিসকাউন্ট, প্রতি ফ্রিজে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
প্রতি ফ্রিজে ডিসকাউন্ট,
মার্সেল ভাই, এটা মার্সেল তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা।
আজকে আরো দুই হাজার টাকা কম, পঞ্চাশ হাজার টাকা। এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটা বারো বছরের ওয়ারেন্টি, দুশো আটাত্তর লিটার গ্লাস, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, আরো দুই হাজার টাকা কম, আটত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম।
বছর ওয়ারেন্টি এটা। আচ্ছা, ছত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার। ডাবল ডোর না এটা?
ডাবল ডোর এক লাখ জি, আমার কাছে অনলি আশি হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
ভীষণ double door, five double six এটার মার্কেট প্রাইস এক লাখ, কাছে পঁচাত্তর হাজার টাকা, আরো তিন হাজার টাকা কম।
হ্যাঁ, ওয়ার্ড word পঁচিশ হাজার
ওয়ালটন, এটা বাইরের ফ্রিজ, ওয়ারেন্টি ওয়াটার ডিসপ্লে দেওয়া আছে,
ওয়াটার ডিসপ্লে সব আছে। ও ভাই, অনেক সুন্দর ফ্রিজ ভাই এটা।
তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
তিরিশ হাজার টাকা।
দাদা এবার ডিপ দেখাই, আমাদের ক্লায়েন্টদেরকে কিছু ডিপ দেখাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই উনত্রিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, বাইশ হাজার। এবার দেখেন আইসক্রিম ফ্রিজ তিনশো ষাট লিটার, দাদা এগুলো আমরা বিক্রি করি আটত্রিশ হাজার টাকা, আজকে আট হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আইসক্রিম ফ্রিজ। হ্যাঁ, হুম, আচ্ছা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাসে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার আন্তরিক এবং প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম চট্টগ্রাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্সে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন না টেনে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটা আমরা পরিচয় নিব যে আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি করবে আজকে, যার মাধ্যমে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তার সাথে পরিতোষ দা।
আমাদের দোকানের নাম হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, পুরাতন সাঙ্গাদানা, পাঠানিয়াগুদা, চট্টগ্রাম, সরবতল্লা পেট্রোল পাম্পের একটু আগে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম মেইন রোডের পাশেই না আপনার দোকানটি?
একদম মেইন রোডের পাশে। আমাদের অপোজিটেও অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, এই পাশে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, দুটাই আমাদের শোরুম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেক অফার, অনেক অফার, অনেক অফার থাকবে আজকে ইনশাআল্লাহ।
অনেক অফার থাকবে আজকে। সম্মানিত ভিউয়ার্স, পরিতোষদার কথা অনুযায়ী আজকে নাকি অনেক অফার থাকবে।
হুম জি
যেহেতু অনেক অফার আছে সেহেতু আপনারা অনেকক্ষণ সময় নিয়ে ভিডিওটা আশা করি দেখবেন, ভিডিওটা ভালো লাগবে ইনশাল্লাহ। চলুন আমরা এখন মূল ভিডিও শুরু করে দেবো অনেক অফার নিয়ে। দাদা স্যামসাং নাকি?
দাদা স্যামসাং একশো পঁচানব্বই লিটার, পনেরো কেজি ডিপ, পুরোটাই নর্মাল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
দেখেন কত গর্জিয়াস, বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আজকে স্যার বললেন না, স্যার দিচ্ছি এগুলো চোদ্দ হাজার।
হ্যাঁ
আপনি আগের ভিডিওতে দেখেন চোদ্দ পনেরো বিক্রি করছি, আজকের জন্য বারো হাজার, বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার টাকা। ওরে ভাই,
দেখেন একদম ফ্রেশ মাল, একশো পঁচানব্বই লিটার, পনেরো কেজি, পুরোটাই নর্মাল।
হ্যাঁ
এদিকে ডিজাইন দেখেন, এগুলো কোনো বরফ টরফ কিচ্ছু হবে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বারো হাজার আজকে চলবে, বারো হাজার না?
বারো হাজার টাকা আজকের জন্য, দুই হাজার টাকা ডিসকাউন্ট বললাম, ডিসকাউন্ট নেই, অফার অফারে বারো হাজার টাকা মাত্র।
আচ্ছা, বারো হাজার টাকা।
জি এবার দেখেন ভীষণ পঁচাশি লিটার, এগুলো যারা দোকান ওদের জন্য আপনার দশ বছরের হোম সার্ভিস, কোম্পানির ওয়ারেন্টি দশ বছর, বাসায় গিয়ে মেরামত, কোনো সমস্যা হলে দশ বছরের হোম সার্ভিস,
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে আচ্ছা,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে আপনাদের ভিডিও যদি শেয়ার করে আসে আরো তিন হাজার টাকা কম, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি এবার ভাইয়া সাত হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
ভাইয়া পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, সাত হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকা।
এটা দেখেন ফ্রেশ, দশ হাজার টাকা আপনার এখনো লাগানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ
সাত হাজার টাকা, সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, ডবল ডোর ফ্রেশ মাল চল্লিশ হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আচ্ছা ওকে হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সাত হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। ওকে হ্যাঁ, ওয়ালটন
এটা দেখেন দাদা, এক ওয়ালটন, একই কোয়ালিটির মাল, একদম ফ্রেশ নিয়ে বারো বছরের ওয়ারেন্টি, বারো বছরের ওয়ারেন্টি, হোম সার্ভিস যারা কয়।
বারো বছর ওয়ারেন্টি। আচ্ছা,
আপনার এগুলো হচ্ছে বিশ হাজার টাকা, আজকের জন্য তিন হাজার টাকা স্যার, সতেরো হাজার টাকা মাত্র, একদম ব্র্যান্ড নিউ।
বিশ হাজার টাকা, সতেরো হাজার টাকা। আচ্ছা, চলবে আজকে নাকি?
জি চলবে। দুশো সতেরো লিটার, এটা হচ্ছে দুশো সতেরো লিটার, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
দেখেন একদম ব্র্যান্ড নিউ, হোম সার্ভিস, দশ বছর, দশ বছর আপনার বাংলাদেশের যে জায়গায় থাকেন ওখানে গিয়ে সার্ভিস, আপনার বাসায় যে ক্লায়েন্ট নেবে ওনার বাসায় গিয়ে সার্ভিস দিবে কোম্পানি।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে
আপনার পঁচিশ হাজার টাকা। আজকে স্যার বললাম না, আজকে সবগুলো হবে স্যার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা। ওরে ভাই, হ্যাঁ
এবার দেখেন মাইওয়ান দুশো পঁচিশ লিটার, গ্লাস ডোর, বারো বছরের ওয়ারেন্টি, হোম সার্ভিস আপনার বাসায়, ক্লায়েন্ট যে নিবে ওনার বাসায়।
আচ্ছা হ্যাঁ ওকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দেখেন fifty deep fifty normal, ছোট একটা ফ্যামিলির জন্য এনাফ একটা ফ্রিজ।
fifty fifty এটা না ভাই, উপযুক্ত ফ্রিজ একটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
দেখছেন কত মজবুত, এগুলো কিচ্ছু হবে না, অনেক উন্নত মানের।
হুম,
আপনি ডয়েরটা দেখেন, পঞ্চাশ হাজার টাকার ফ্রিজ ওই ডয়ার দেয় না,
আচ্ছা, খুব সুন্দর ডয়ার এটা। হ্যাঁ, আচ্ছা, তেত্রিশ হাজার টাকা,
খুব সুন্দর ডয়ার। তেত্রিশ হাজার টাকা, আজকের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, এটাও এটাও একই ফ্রিজ, কালার ভিন্ন, দেখেন একই রকম, সবগুলো একই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বারো বছরের হোম সার্ভিস, আজকেও তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা। আচ্ছা, ওয়ালটন।
এবার দেখেন ওয়ালটন পাঁচশো বারো, দেখেন কত বড় ডিপ, কত বড় নর্মাল, দেখছেন
আচ্ছা আচ্ছা, কত ভাই এটার এমআরপি?
দেখছেন দেখছেন
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ফ্রিজটা ভাই, এটা বড় অনেক। হ্যাঁ হ্যাঁ,
ইনভার্টার টেকনোলজি, পাঁচশো বারো লিটার, আজকের জন্য হচ্ছে যে আপনার বাউন্ন হাজার টাকা, আজকের জন্য বাউন্ন হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহান্ন হাজার টাকা। আচ্ছা,
এগুলো আপনার এমআরপি পঁয়ষট্টি সত্তর, আজকের জন্য বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
ভিডিও শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম, পঞ্চাশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, আটচল্লিশ হাজার টাকা হবে আজকে।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
ওয়েলফুল আমেরিকান কোম্পানি, দুশো আটাত্তর লিটার, দেখছেন ভাইয়া, ওয়েলফুল আমেরিকান ব্র্যান্ড, আপনার দুশো আটাত্তর লিটার গ্লাস ডোর, দশ বছরের ওয়ারেন্টি, তাও হোম সার্ভিস, বাসায় গিয়ে করবে, কোনো সমস্যা হলে কোম্পানি, না হয়তো আমাদের মেমো আছে, আমাদের কাছে আসবে, আমরা কোম্পানিকে পাঠানোর দায়িত্ব আমাদের।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, খুব সুন্দর ভাই এটা।
দেখছেন কত বড় ফ্রিজ
হ্যাঁ,
ভাইয়া, এগুলো আমরা চল্লিশ হাজার টাকা বিক্রি করি, আজকের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা
এবার দুশো সাতান্ন, তাও গ্লাস ডোর, এগুলো আমরা আটত্রিশ হাজার টাকা বিক্রি করি।
আচ্ছা,
দেখেন
উপরে ডিপ নিচে নর্মাল না এটা ভাই?
উপরে ডিপ, নিচে নর্মাল, নিচে নর্মাল, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, কত টাকা ভাই এটা প্রাইস কত?
দাদা এটার দাম হচ্ছে আমরা বিক্রি করি ছত্রিশ হাজার টাকা, আজকের জন্য আরো দুই হাজার টাকা কম, চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা।
জি, চৌত্রিশ হাজার টাকা আজকে হবে।
আজকে কি ভাই প্রত্যেকটা ফ্রিজ কি আজকে অফার দেবেন নাকি?
আজকে সবগুলো তো অফার দিব, সবগুলো তো অফার দিব, গরম হবে।
প্রত্যেকটা ফ্রিজ অফার আজকে? আচ্ছা, আজকে কি অফার ভাই?
জি, এগুলো আর কি অফার দিব ভাই, এত ডিসকাউন্ট, মাথা নষ্ট অফার।
মাথা নষ্ট অফার আজকে। আচ্ছা
এবার দেখেন ভীষণ বাইশ লিটার,
আচ্ছা
দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, বাসায় গিয়ে করে দিবে
আচ্ছা, ওকে, কত ভাই প্রাইস?
কোম্পানি। কোনো সমস্যা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার বাসায় পৌঁছবেন, সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে।
আচ্ছা, ওকে,
দাদা এটার দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
জি, আজকে আরো দুই হাজার টাকা কম, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। মাই ওয়ান, অসাধারণ ফ্রিজ ভাই এটা, কালারগুলো খুব সুন্দর এগুলো।
এটাও my one ভাইয়া, এটা দুশো পঁচিশ, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, গ্লাস ডোর, fifty একদম একদম ইনটেক, এই মাত্র খুলছি।
হুম, আচ্ছা, এগুলো তো ইনটেক একদম টলি ভাই সবগুলো রাখা এখানে না? আচ্ছা আচ্ছা, ফিফটি ফিফটি না?
ফিফটি ফিফটি, জি, বারো বছরের ওয়ারেন্টি, হোম সার্ভিস তাও।
হুম হুম আচ্ছা, হ্যাঁ
আর আমাদের যদি দূরের আপনার সিটিং এর বাইরে যদি আমাদের ক্লায়েন্টরা নিতে চাই, আমরা তো পাঠাই, আপনি জানেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার কুরিয়ার যদি কিছু অ্যাডভান্স করে দেয়, আমরা ওনার ঠিকানায় পৌঁছে দিব, কন্ডিশনে কুরিয়ার থেকে বুঝে নিবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ আচ্ছা, ওকে
কুরিয়ার থেকে বুঝে নিয়ে কুরিয়াকে টাকা দিলে হবে।
ওকে,
কারণ এখন অনলাইনে অনেক রকম প্রতারণা, অল ব্যাংক কারোর সাথে প্রতারণা করে ওইরকম কোনো রেকর্ড নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, প্রোডাক্টগুলো
তিরিশ হাজার টাকা, আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। আচ্ছা, ভীষণ দুইশো লিটার মিরর এটা না?
এবার দেখেন, এটা মিরর গ্লাস ভাইয়া, এটাকে মিরর গ্লাস বলে।
আচ্ছা, ড্রেসিং টেবিল লাগবে না?
ড্রেসিং টেবিল লাগবে না, এখানে বসে আপনি সাজতে পারবেন, বুঝছেন?
আচ্ছা, আপুদের জন্য ভালো নিউজ।
আপুদের জন্য ভালো ফ্রিজ, ড্রেসিং টেবিলের দরকার হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা দুশো লিটার, এটা আপনার এগুলো আমরা বিক্রি করি তেত্রিশ হাজার টাকা।
ওকে, <laughs> আচ্ছা, আড়াই হাজার টাকা।
আজকে মাথা নষ্ট অফার, মাথা নষ্ট অফারাই হবে আঠাশ হাজার টাকা। জি, আঠাশ হাজার টাকা।
আচ্ছা,
দেখছেন কত বড় ফ্রিজ, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর ফ্রিজ ভাই এটা।
সাধারণত থাকে না, খুব কমই থাকে।
হ্যাঁ,
আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আড়াই হাজার টাকা। আচ্ছা, ওয়ালটন।
এবার দেখেন ওয়ালটন ইনভার্টার টেকনোলজি, এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটার।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেখছেন কালারটা দেখেন, এদিকে ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, খুব সুন্দর কালার ভাই এটা, অসাধারণ ডিজাইন এটা। হ্যাঁ,
জি, তিনশো ছিয়াশি লিটার ইনভার্টার টেকনোলজি, বারো বছরের ওয়ারেন্টি, তাও হোম সার্ভিস।
ওকে, হুম, আচ্ছা, হুম,
কোনো সমস্যা হবে কোম্পানি গিয়ে করে দিবে।
আচ্ছা, হুম,
নন ফ্রস্ট সিক্সটি ফোরটি।
ওকে
আর গ্লাসগুলো দেখেন কত মজবুত, এগুলো কিচ্ছুই হবে না।
ওকে,
ডয়ার দেখেন
হ্যাঁ,
কত মজবুত গ্লাস, নিচেরটা প্লাস্টিক, উপরে গ্লাস।
ওকে, হুম,
ডয়ারটা দেখেন, এটা দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
আজকে প্রতিটা ফ্রিজে দিব ডিসকাউন্ট, প্রতি ফ্রিজে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা মাত্র, পঞ্চাশ হাজার টাকা।
প্রতি ফ্রিজে ডিসকাউন্ট পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
এখানে আরেকটা ফ্রিজ দেখেন, এটা স্যামসাং এর।
স্যামসাং।
জি, এটা তাও পাঁচশো বিশ লিটার ভাইয়া।
হুম হুম, আচ্ছা,
দেখছেন কত বড় ডিপ, কত বড় নর্মাল।
কত? হ্যাঁ, অনেক বড় বাইরে। কত বাইরে প্রাইস কত এটা?
এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট, শুধু মাত্র চল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। আচ্ছা
যারা হোম সার্ভিস আপনার বাইরে কুরিয়ারে নিতে চান, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, কুরিয়ারে পাঠাই দিব, তারপর টাকা ওখানে পেমেন্ট করলে হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এবার দেখেন মার্সেল ভাই, এটা মার্সেল,
হ্যাঁ হ্যাঁ,
এটা দুশো আটাত্তর লিটার ভাইয়া, খুব মজবুত একটা ফ্রিজ দেখেন, দেখছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
এটার দাম হচ্ছে যে ভাইয়া আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
এবার দেখেন ইনভার্টার টেকনোলজি ওয়ালটন, পাঁচশো বারো লিটার, পাঁচশো বারো লিটার, সিক্সটি ফোরটি, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, নন ফ্রস্ট।
হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
মাল কিরকম ফ্রেশ দেখছেন।
হুম,
মাত্র বাউন্ন হাজার টাকা, মাত্র বাউন্ন হাজার টাকা, আরো দুই হাজার টাকায় ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
এবার দেখেন একই পাঁচশো বারো ওয়ালটন, এটা আপনার চকলেট কালার, এটা সিলভার কালার।
ওয়ালটন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সিলভারের মধ্যে এখানে দেখেন
ডিজাইন করা আছে এটা আবার।
ডিজাইন করা অনেক সুন্দর, ইনভার্টার টেকনোলজি, সিক্সটি ফোরটি, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, নন ফ্রস্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি বলবো ভাইয়া বলেন, কত বড় ফ্রিজ দেখেন।
আচ্ছা, বিশাল ফ্রিজ ভাই এটা।
হ্যাঁ
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ এটা, অনেক কিছু রাখা যাবে।
জি,
কত ভাই এটা? এমআরপি সেম এমআরপি?
এগুলো তো আমরা আপনার গতবার ডিসকাউন্ট দিয়ে বাউন্ন বলছিলাম, আজকে আরো দুই হাজার টাকা কম, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, দর্শকদের যেটাই ভালো লাগে।
আচ্ছা, ওয়েলফুল কত বছর ওয়ারেন্টি এটা?
এবার দেখেন এটা বারো বছরের ওয়ারেন্টি, দুশো আটাত্তর লিটার গ্লাস ডোর, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
দেখেন কত বড়, আমার থেকে লম্বা।
অনেক বড় ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। প্রতিটাই ডিসকাউন্ট দিব বলছিলাম না আজকে, আপনার কথা কথা আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার টাকা, আরো হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা হবে দাদা।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা হবে আজকে।
এবার দেখেন দুশো সাতান্ন লিটার, দুশো সাতান্ন লিটার, এগুলো বিক্রি করে আটত্রিশ হাজার, তাও এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, আরো হাজার টাকা কম, চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
দেখেন দুশো সাতান্ন G D glass door, Whirlpool, American brand, বারো বছরের হোম সার্ভিস, কোনো সমস্যা হবে কোম্পানি বাসায় গিয়ে করে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
চৌত্রিশ হাজার টাকা।
ওকে, হ্যাঁ,
এটাও বারো বছরের ওয়ারেন্টি, দুশো আটাত্তর, আর একটা কালার, তাও আজকে পঁয়ত্রিশ, তিন হাজার টাকা কম।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি ভাইয়া, এগুলো চুয়াল্লিশ হাজার টাকা বিক্রি করি, আজকে ছয় হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা।
ইনভার্টার টেকনোলজি, এটা নন ইনভার্টার, এটা ইনভার্টার, বুঝতে হবে।
আচ্ছা, বুঝতে হবে এটা। হ্যাঁ,
এগুলো চুয়াল্লিশ হাজার টাকা বিক্রি করি আমরা ডিসকাউন্ট দিয়ে, আজকে একেবারে আপনার ছয় হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা। আচ্ছা,
ছয় ফুটের উপরে কত বড় ফ্রিজ দেখেন, একই কালার ভিন্ন শুধু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা একটা নতুন ফ্রিজ ওয়ালটনের ওই মডেল পুরান, মডেল পুরাতন, এগুলো আমরা তেত্রিশ হাজার টাকা বিক্রি করি, আজকের জন্য হচ্ছে যে এটা আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ওয়ালটন। হুম, আচ্ছা, তিরিশ হাজার টাকা। আচ্ছা, ভীষণ।
এবার দেখেন ফ্রিজ কাকে বলে, তিনশো ছাপ্পান্ন লিটার ভাইয়া, দেখছেন কত বড়,
আচ্ছা, ওরে ভাই, বিশাল ফ্রিজ ভাই এটা,
দেখেন লম্বা কত ফুট, ছয় ফুটের উপরে,
অনেক লম্বা এটা। আচ্ছা,
ফিফটি ফিফটি, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, হোম সার্ভিস ওয়ারেন্টি.
ফিফটি ফিফটি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার এগুলো আমরা বিক্রি করি পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে হবে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেতাল্লিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, বিয়াল্লিশ হাজার টাকা, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আজকে হবে। আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ,
এবার দেখেন ভিশনে আরেকটা সুবিধা আছে, কোনো সমস্যা হলে আপনার বাসায় গিয়ে করবে, আপনি বাংলাদেশের যে জায়গায় থাকেন ভীষণ আপনার বাসায় গিয়ে করে দিবে, আপনাকে এটা নিয়ে কোনো কারণে দৌড়তে হবে না, ওদের সার্ভিসটা ফাইন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আরেকটা আনকমন কালার দেখাই, তাও তিনশো ছাপ্পান্ন ভিশনের, দেখছেন একই মডেল, কালারটা আকাশি, ওটার ব্ল্যাকের মধ্যে এটা আকাশি, স্কাই ব্লু।
আচ্ছা, হুম, খুব সুন্দর ভাই। হ্যাঁ হ্যাঁ। হুম আচ্ছা, হ্যাঁ অনেক বড়।
কত বড় ফ্রিজ দেখছেন? দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
বাংলাদেশে যে জায়গায় থাকেন ওখানে গিয়ে করে দেবে কোম্পানি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
বারো থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো সমস্যা হলে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, ওইটার জন্য যেরকম দিচ্ছি এরকম বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে, তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা
এগুলো আপনার পাঁচ ছয় হাজার টাকা ডিসকাউন্ট করতেছে, আপনি হিসাব করে দেখেন।
আচ্ছা, হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
ভাইয়া বিগো, এটাও ভীষণ কোম্পানি, এটা তিনশো পাঁচ লিটার। দেখেন navy blue uncommon colour, একদম আনকমন, কত সুন্দর একটা ফ্রিজ, তিনশো পাঁচ লিটার।
uncommon colour এটা। হুম,
আপনি এটার ডিজাইনটা দেখান দাদা,
খুব সুন্দর ডিজাইন এটা।
দেখছেন?
হ্যাঁ,
আপনার এটার আবার ডিপটা হচ্ছে নিচে, ডিপ চার ডয়ার, ডিপ গুলো দেখেন কত সুন্দর, আনকমন।
অনেক সুন্দর ভাই এটা।
এই মাত্র তুললাম এটা, এখন আসছে
হুম, আচ্ছা, হুম হুম,
আনকমন। ওদের ভিশনের বেশিরভাগ ডিপ উপরেই থাকে, আপনি তো আমাদের ভিডিও করেন জানেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে এটা আনকমন, দেখেন গ্লাস প্লাস গুলো কত মজবুত।
সুন্দর এটা। হ্যাঁ,
ভাইয়া এটা বিক্রি করি আমরা আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আজকের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আরো দুই হাজার টাকা কম, একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা। আচ্ছা, হুম হুম
ফাইভ ই ফাইভ আপনার ইনভার্টার টেকনোলজি, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, বাংলাদেশের যে কোনো জায়গায়।
হুম হুম, ওকে। ও ভাই, এটা তো বিশাল একটা ফ্রিজ ভাই এটা।
সিক্সটি ফোরটি
এটা ডাবল ডোরের মতো প্রায় ভাই এটা।
ডাবল ডোরে যেগুলো আটে ভাই, এতটুকু তো এখানেই আটে,
অনেক বড় ফ্রিজ ভাই এটা।
দেখছেন?
হ্যাঁ, কত ভাই এটা?
এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কত ভাই?
আমাদের ভিডিও যদি আজকে শেয়ার করে আসে পাঁচ হাজার টাকা কম, পাঁচ হাজার টাকা কম, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা কম। আচ্ছা,
এটা আরেকটা কালার, একই ফ্রিজ, বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি, হোম সার্ভিস, ঠিক আছে?
ওয়ালটন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, একই রেট পঞ্চাশ হাজার টাকা।
সিক্সটি ফোরটি সবগুলোতে দেখলাম কালারটা ভিন্ন, এটাও একই রেট পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
এবার দেখেন আনকমন আরেকটা ফ্রিজ একশো তিরিশ, এটা অ্যাভেলেবেল নাই মার্কেটে, তাও ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এটার মধ্যে আরেকটা নতুন ডিজাইন আছে, দেখাবো।
আচ্ছা,
এটা আপনার অনেক মজবুত মেটাল বডি, দেখেন অনেক, কিন্তু মেটাল বডিতে কিন্তু আপনার সাধারণত নন পোস্ট হয় না, কিন্তু এটা হয়।
মেটাল বোর্ড এটা। আচ্ছা,
তাও বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি, home service, home service তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হোম সার্ভিস। হ্যাঁ, তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা,
আমাদের ভিডিও শেয়ার করে আসলে আরো তিন হাজার টাকা কম, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা।
এবার দেখেন আরেকটা ফ্রিজ দেখাই, ওই যে চকলেটটা দেখলাম পাঁচশো বারো অ্যাভেলেবেল মাল আছে, এটাও আপনার পঞ্চাশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার, আরো দুই হাজার টাকা কমাই দিলাম, আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
এই কিছুক্ষণ আগেও পঞ্চাশ হাজার রেট দিচ্ছি, পাঁচ হাজার টাকা কমে, আরো দুই হাজার টাকা, সাত হাজার টাকা কম, আটচল্লিশ হাজার টাকা হবে আজকে।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবার দেখেন ইনভার্টার টেকনোলজি, এটাও আপনার থ্রি এইট সিক্স তিনশো ছিয়াশি লিটার।
হ্যাঁ হ্যাঁ
এ দেখেন ওই ওখানে একটা ডিজাইন দেখাইছিলাম না, এটা আরেকটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ গ্লাস ডোর ব্ল্যাক, কত সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ছবি দেখা যাবে, এখানে আর আয়না লাগবে না সাদা সময়।
দেখা যাবে এটা, লাগবে না এটা।
সিক্সটি ফোরটি, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
কোনো সমস্যা হবে আপনার বাসায় গিয়ে করে দিয়ে আসবে, বাংলাদেশের যে কোনো জায়গায়।
কত ভাই দাম কতটা?
এটার দাম হচ্ছে তো পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা
এবার আসেন, এটা হচ্ছে চারশো আশি লিটার ভিশনের, অনেক বড় একটা ফ্রিজ, ডবল ডোর আর লাগে না ভাইয়া, টাচ আছে, এখান থেকে আপনি সবগুলো করতে পারবেন এই টাচ দিয়ে, অপারেট এখান থেকেই করতে পারবেন না খুলে।
আচ্ছা ওকে, আচ্ছা হুম আচ্ছা হুম আচ্ছা,
এটা আপনার চারশো আশি লিটার, দেখেন এখানে ওয়াটার ডিসপেন্সার আছে, হ্যাঁ ওয়াটার ডিসপেন্সার, দেখেন কত বড় ফ্রিজ,
তাই নাকি? ওরে ভাই, দানব ফ্রিজ ভাই এগুলা।
দেখছেন?
কত ভাই এটা?
এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
গরমে গরম ওভার, আজকে প্রচুর গরম পড়তেছে, মাথা ঠিক নাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পঞ্চাশ হাজার টাকা। এটাও ডিসপ্লে আছে দেখেন, এর থেকে ছোট, এটা হচ্ছে তিনশো আশি লিটার, ওয়াটার ডিসপ্লে আছে। এটার দাম হচ্ছে যে চল্লিশ হাজার টাকা। এটা আমরা পাঁচ হাজার টাকা কম দিয়ে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
ওই ওইটার মতো আনকমন আপনার ডিপ নিচে সবগুলো এখান থেকে আপনার করতে পারবে, এই ডিসপ্লে দিয়ে আপনার অপারেট করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
দশ বছরের হোম সার্ভিস অপারেটর, হোম সার্ভিস ওয়ারেন্টি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চল্লিশ হাজার টাকা বললাম, আরো দুই হাজার টাকা কম, আটত্রিশ হাজার টাকা, আড়াই হাজার টাকা কম, সাঁত্রিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার, সাতত্রিশ হাজার টাকা।
এবার দেখেন আনকমন আর একটা ফ্রিজ, থ্রি এইট সিক্স, ওই যে এটা একটা ডিজাইন দেখালাম না ব্ল্যাক, এটা আর একটা ডিজাইন, sixty forty, non frost, ইনভার্টার টেকনোলজি, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
চমৎকার ভাই এটা কালার। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা, হুম হুম, না শুধু এখন ডিসকাউন্ট দেবেন, শুধু এখন দেবার আছে, ডিসকাউন্ট দেবার আছে এখন
আর কি বলবো ভাই, আর কিছু দিবার আছে কোন? ডিসকাউন্ট দিব যে, তাও সাত হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকার ফিস আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, বারো বছর হোম সার্ভিস ওয়ারেন্টি।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
এবার আসেন ভাইয়া,
ডাবল ডোর না এটা?
double door five F three, এগুলো মার্কেটে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা,
মার্কেটে এক লাখ, জি আমার কাছে অনলি আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আশি হাজার টাকা। আচ্ছা, এটা ওয়ালটনের ভাই, এটা এটা ওয়ালটন না ভিশনের?
দেখছেন ডবল ডোর, যে ওয়ালটনের, বারো বছরের home service warranty, বাম পাশে পুরোটাই ডিপ, ডান পাশে নর্মাল।
ওয়ালটনের এটা home service warranty. হুম, নর্মাল। ওকে,
কত বললাম?
কত বলছেন ভাই?
এগুলো আমরা আশি বিক্রি করি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, আরো তিন হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা, আজকে কত? পঁচাত্তর। আচ্ছা, বাহাত্তর হাজার টাকা।
এবার আসেন, এটাও থ্রি এইট সিক্স, এটা ফুলের মধ্যে।
এটা সুন্দর কালার ভাই এটা। আচ্ছা আচ্ছা,
এবার তো অত্যন্ত আপনার কালো দেখাইলাম, অন্য ডিজাইন দেখাইলাম, এখন আরেকটা কালার, এই দুইটা ফুলের মধ্যে অনেকজন ফুল পছন্দ করে, ওনাদের জন্য একই দাম আটচল্লিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট ওটা, সাত হাজার টাকা, আটচল্লিশ হাজার, বারো বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই দুটো কি একই দাম ভাই? আচ্ছা, এক, আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
যারা কুরিয়ারে নিতে চায় আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে আর মোবাইল নাম্বারের ঠিকানাটা লিখে দিলে আমরা ওনার কাছে পৌঁছে দিব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
কন্ডিশনে কুরিয়ার থেকে টাকা দিয়ে রিসিভ করবে, মাল দেখে বুঝে টাকা দিয়ে তারপর রিসিভ করবে।
আচ্ছা
এবার আসেন ভীষণ ডবল ডোর ফাইভ ডবল সিক্স যারা কয়, ওয়াটার ডিসপেন্সার আছে।
হ্যাঁ, ওয়াটার ওয়াটার ডিসপেন্সার সহ। আচ্ছা,
আর এই ফ্রিজের নাই যে কিছু বাকি নেই।
নাইসে কিছু বাকি নেই। হ্যাঁ
দেখেন এটা একটু ভাই কষ্ট করে এদিকে আসতে হবে, multi air flow, আপনার এলইডি লাইট দেখছেন, এলইডি লাইট অনেক সুন্দর ডিজাইন খুললে।
হ্যাঁ হ্যাঁ multi air flow, হ্যাঁ, এলইডি লাইট, হ্যাঁ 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 আচ্ছা
বাম পাশে পুরোটাই ডিপ, ডান পাশে নর্মাল।
হ্যাঁ ওকে হ্যাঁ হ্যাঁ
দশ বছরের হোম সার্ভিস, কোনো সমস্যা হবে বারো থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কোম্পানি ক্লায়েন্টের বাসায় সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা ওকে।
এটার মার্কেট প্রাইস এক লাখ, আমার কাছে পঁচাত্তর হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট, আরো তিন হাজার টাকা কম, বাহাত্তর হাজার টাকা মাত্র।
আপনার এখানে কত ভাই? পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট, বাহাত্তর হাজার টাকা।
জি এবার দেখেন এটা সিক্স নাইন, এটা ছশো উনিশ লিটার ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা লাইন দিলে এখানে ধরলে লাইট জ্বলবে।
জ্বলবে এটা।
জি এবার দেখেন ভাই, আমার একটার সাথে একটা ফ্রিজ, জায়গা কম, দেখছেন এতগুলো ফ্রিজ, তারপরেও জায়গার অভাব।
আচ্ছা লাগে, হ্যাঁ জায়গা, হ্যাঁ হ্যাঁ
এটা পুরোটাই ডিপ, এটা পুরোটাই নর্মাল।
হ্যাঁ আচ্ছা
আপনার তাও মাল্টিফ্লো, আপনার কত বড় এলইডি লাইট দেখেন।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো অনেক মজবুত, অনেক মজবুত, এগুলো এগুলো ভাঙে না।
আচ্ছা
এটার দাম হচ্ছে যে মার্কেট এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, আমার কাছে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
আপনার এখানে কত ভাই? পঁচানব্বই হাজার টাকা,
আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাশি হাজার টাকা আজকে দিয়ে দিলাম ভাই।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা
এটা তাও সিক্স এ নাইন, এটা কিন্তু আপনার দেখেন একই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আরেকটা জিনিস বলা হয়নি, এখানে টাচ আছে, টাচ ডিসপ্লে, এখান থেকে আপনারা অপারেট করতে পারবে।
ডিসপ্লে আছে আর কি, এটা অপারেট করা যাবে।
ও এটা তো পুরোটা দেখাতে পারিনি, এটা দেখাতে পারবো দেখেন।
এইটা দেখাই দিন, হ্যাঁ এটা দেখান একটু।
হ্যাঁ হ্যাঁ দেখেন, ওইটা তো ডিপ দেখানো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
এ দেখেন কত বড় এলইডি লাইট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা আরেকটা কালার গ্লাসটা, এটা একটা কালার, এটা একটা কালার, এটা পুরোটাই ডিপ, এটা নর্মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, দাম একই রকম পঁচাশি হাজার টাকা আজকের জন্য, পঁচাশি হাজার টাকা।
ওয়ারেন্টি পঁচাশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা
এগুলো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা মার্কেট।
আচ্ছা এটা কি ভাই?
এটা হচ্ছে যে এসিসি ভাই, এটা ওয়ালটন, এটা বাইরের ফ্রিজ, এটা ওয়ালটন কোম্পানি বাংলাদেশে ইম্পোর্ট করে।
এসএস। হ্যাঁ,
এটাও বারো বছরের ওয়ারেন্টি, ওয়াটার ডিসপ্লে আছে, টাচ আছে, সবগুলো আছে।
ওয়াটার ডিসপেন্সার সব আছে। কালারটা খুব জোস কালার ভাই, কিন্তু চার কালার এটা।
জি চার কালার। এটা আপনার বাইরের, বাংলাদেশে ওয়ালটন কোম্পানি ইম্পোর্ট করে এটা।
ভাই ওকে।
এটা মার্কেট প্রাইস ভাই এক লাখ আশি,
ও ভাই অনেক সুন্দর ফ্রিজ ভাই এটা।
এটা মার্কেট প্রাইস এক লাখ আশি।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার কোনোদিন জঙে ধরবে না, মেটাল।
হ্যাঁ হ্যাঁ
এলইডি লাইট দেখছেন কত সুন্দর।
খুব সুন্দর ফ্রিজ ভাই এটা।
আমার কাছে হচ্ছে এক লাখ টাকা, এক লাখ টাকা।
এক লাখ টাকা।
আজ আজকের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট, নব্বই হাজার টাকা দিয়ে দেবো, নব্বই হাজার টাকা।
এটাতে ডিসকাউন্ট হবে না ভাই? নব্বই হাজার টাকা। আচ্ছা,
এটা হচ্ছে যে পাঁচশো বারো, ওই যেটা দেখালাম কফি কালার, আটচল্লিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওখানে তো দেখাইছি, এই যে নারকুলে দেখাচ্ছি না, আটচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকা,
ভীষণ দুশো আশি লিটার, তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওয়ালটন মনে হয় এটা, তাই তো?
এটা পাঁচশো বারো, ওই যে ইনভার্টার টেকনোলজি ওয়ালটনের, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে,
এটার দাম হচ্ছে ওই সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
এবার দেখেন বিগো একটা ফ্রিজ আছে দুশো আশি লিটার,
আচ্ছা, ওকে,
দুশো আশি লিটার, একদম ব্র্যান্ড নিউ, এখনো আপনার দোকানে তুলিও নাই, প্যাকেট খুলছি যে এই যে দেখাইছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, কত ভাই এটা এমআরপি?
এগুলো এমআরপি তো ভাই অনেক, এমআরপি ষাট হাজার টাকা, এগুলো আমরা বিক্রি করি আটত্রিশ হাজার টাকা।
কত ভাই? আচ্ছা, আটত্রিশ হাজার টাকা,
আজকে আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা দিয়ে।
তেত্রিশ হাজার টাকা।
দাদা এবার ডিপ দেখাই, আমাদের ক্লায়েন্টদেরকে কিছু ডিপ দেখাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আড়াইশো লিটার ডিপ ভীষণ, এগুলো ভাইয়া একচল্লিশ হাজার টাকা এমআরপি।
কত টাকা ভাই এটা এমআরপি? দেখি তো ভাই একটু। হ্যাঁ, ওকে,
গ্লাস আছে দুইটা দেখেন খুব সুন্দর, এগুলো দেখেন কত মজবুত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, বত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, আজকে উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে দেড়শো, এটা হচ্ছে যে আপনার পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, বাইশ হাজার টাকা, দশ দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এবার দেখেন আইসক্রিম ফ্রিজ, তিনশো আটষট্টি লিটার ভাইয়া, অনেক বড় ফ্রিজ, এগুলো পঁয়ষট্টি হাজার টাকা মার্কেট, আমার কাছে হবে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আইসক্রিম ফ্রিজ। হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ডিসকাউন্ট কত ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। ওকে, আচ্ছা, সুন্দর ফ্রিজ ভাই এটা।
ফ্রিজটা দেখান, দেখছেন কিচ্ছু হবে না এগুলো, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হুম, না, ওকে,
আপনার বারো থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ক্লায়েন্টের বাসায় যাবে, কোনো সমস্যা হলে ওই দিয়ে আসবে।
এটা কি ভাই ছোট্ট একটা ফ্রিজ?
এটা ছোটো আরেকটা, এটা একশো ষাট লিটার, এটাও আইসক্রিম ফ্রিজ, একশো ষাট লিটার।
এটা আইসক্রিম ফ্রিজ ভাই এটা? আচ্ছা, হুম হুম,
দাদা এগুলো আমরা বিক্রি করি আটত্রিশ হাজার টাকা, আজকে আট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আচ্ছা, তিরিশ হাজার টাকা। ওকে, আচ্ছা,
এবার দেখান অয়েল ফুল দুশো ছত্রিশ মেটাল বডি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা বারো বছরের ওয়ারেন্টি ভাইয়া, এটা বারো বছরের ওয়ারেন্টি।
বারো বছর ওয়ারেন্টি এটা। হ্যাঁ
এটা পাঁচশো তিয়াল্লিশ টু পিস ছিল না তখন, এগুলোর মতো
হ্যাঁ, কত ভাই এটা এমআরপি কত এটা?
এগুলো কিচ্ছু হবে না।
উপরে ডিপ নাকি এটা?
উপরে এটা ডিপ, এটা নর্মাল।
আচ্ছা, নিচে নর্মাল নাকি? আচ্ছা,
এটা ছোট একটা ফ্যামিলির জন্য এনাফ একটা ফ্রিজ, দুশো ছত্রিশ লিটার, তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আজকের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে যে ওয়ালটন টু বাই থ্রি, দুশো তেরো লিটার, এটা তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আজকের জন্য হচ্ছে যে আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আড়াই হাজার টাকা। আচ্ছা।
ছোট্ট একটা ফ্রিজ আছে ওয়ালটন।
ছোট্ট ফ্রিজ এটা ওয়ালটনের। হ্যাঁ, কত ভাই এটা?
জি, এটা সামান্য ডিপ আর সামান্য নর্মাল।
হ্যাঁ, এটা একটা ডিপও আছে ভাই আবার।
জি, এটা বারো বছরের এই ছোট্ট ডিপ, ছোট্ট ডিপ।
ওর ডিপ কই ভাই? ছোট মিনি ডিপ আর কি। হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো এগুলো ওষুধ দোকান টোকান এরাই বেশি নেয় আপনার।
ওকে,
এগুলো তেরো হাজার টাকা, বারো বছরের ওয়ারেন্টি আছে, বারো বছর তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা, বারো বছর ওয়ারেন্টি, তেরো হাজার টাকা, এক হাজার টাকা বেশি মাত্র,
হ্যাঁ, আমাদের কাছে আরো দুই হাজার টাকা কম, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা।
ওরে ভাই, মাই ওয়ান।
এবার দেখেন মাইওয়ান।
হ্যাঁ হ্যাঁ,
জি, এটা হচ্ছে যে আপনার একশো পঁচাশি লিটার, দেখেন একদম ইনটেক।
আচ্ছা, হুম, ওকে,
এটা ডিপ আবার নিচে ডয়ার সিস্টেম, এটা ডয়ার করলেও ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
বারো বছরের হোম সার্ভিস, এটাও বারো বছরের হোম সার্ভিস।
হোম সার্ভিস। হ্যাঁ, কত ভাই এটা প্রাইস?
জি, বারো বছর ওয়ারেন্টি। এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, আঠাশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, সাতাশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা। আচ্ছা,
এটা আরেকটা একশো পঁয়ষট্টি লিটারের একটা ফ্রিজ ভাই, মাই ওয়ান, এটাও বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
মাই ওয়ান। হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, তিরিশ হাজার টাকা,
এটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। জি, আজকের জন্য ছয় হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, তেইশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে একশো পঁচানব্বই লিটার ওয়ালটন, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, পনেরো লিটার ডিপ আর পুরোটাই নর্মাল,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
বরফ কমে না, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
এটার দাম হচ্ছে যে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
আজকে আরো এক হাজার টাকা কম, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এটাও সতেরো হাজার টাকা।
আচ্ছা,
এগুলো বিশ হাজার টাকা বিক্রি করি, চব্বিশ হাজার টাকা ছিল আগে, তারপর বিক্রি করছি, আপনার ভিডিওতে দেখেন আজকে আরো দুটা তিন হাজার টাকা করে কমাই দিলাম, তাহলে সতেরো করে, বারো বছর হোম সার্ভিস ওয়ারেন্টি।
আজকের শুধু আজকের অফার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরো করে। আচ্ছা।